আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে five in one S S এর ভেজিটেবল কাটার। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আমরা গাজর, আলু আর হচ্ছে শসা, পেঁয়াজ রেখেছি। আজকে আপনাদের প্র্যাকটিক্যালি এই ভেজিটেবল কাটারটা দিয়ে কেটে তারপর দেখাবো। এই ভেজিটেবল কাটারটার নাম ফাইভ ইন ওয়ান, কারণ হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ ধরনের ব্লেড, যেটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোকে কাট করে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে কিছু ভেজিটেবল কেটে দেখাচ্ছি। এই ব্লেডগুলোকে এখানে আপনাকে সেট করে নিতে হবে। এখানে আপনাদের হাত সুরক্ষিত রাখার জন্য কিন্তু একটা হ্যান্ডেল দেওয়া আছে, যেটাকে আমরা এখানে সেট করে নিব। এরপর আমরা আমাদের পছন্দ মতো সবজিটাকে এখানে দিয়ে দিব। এরপর শুধু এটাকে প্রেস করে আমাদের এভাবে এভাবে করে কেটে নিতে হবে। তাহলেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো স্লাইস হয়ে গিয়েছে। একই ব্লেড দিয়ে আমরা এখন কিছু শসা আপনাদেরকে স্লাইস করে দেখাবো। একই পদ্ধতিতে শুধুমাত্র এরকম করতে হবে, তাহলেই কিন্তু দেখতে পাচ্ছেন শসাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে স্লাইস হয়ে গিয়েছে। অন্য আরো একটি ব্লেড দিয়ে আপনাদেরকে কিছু পেঁয়াজও আমরা কুচি করে দেখাচ্ছি। একই পদ্ধতিতে আমরা পেঁয়াজটা নিয়েও
সমস্যা নেই, আপনি আমাকে জানাবেন।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে গিয়েছে। এটা একটা ডিজাইনার ব্লেড ছিল।
কিংবা আমি
ঠিক একইভাবে বাকি তিনটা ব্লেড দিয়েও কিন্তু আপনারা আপনাদের ভেজিটেবল গুলোকে তিন ভাবে কেটে নিতে পারবেন। এখন যদি আমাদের এই প্রোডাক্টটার প্রাইস সম্পর্কে বলি, বরাবরের মতোই কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য একটা রিজনেবল প্রাইস রাখছি। একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকায়।
আপনি আসেন, কালকে আসেন, ভয় পান, তাহলে কথা বলি আমি ইনশাল্লাহ আপনার সাথে।
আমাদের কাছ থেকে এই কাটারটি সংগ্রহ করার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা আমাদের ফেসবুক অথবা ওয়েবসাইট থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ওয়েবসাইটের এবং কি ফেসবুকের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও যারা এসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A N Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. Sir আমরা সারা বাংলাদেশে full cash on home delivery করে থাকি। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।